বাংলাদেশ সেনাবাহিনী সম্প্রতি তুরস্ক থেকে টাইগার মিসাইল সিস্টেম সংগ্রহ করেছে, যা দেশের প্রতিরক্ষা সক্ষমতা নতুন মাত্রা যোগ করেছে। এই মিসাইল সিস্টেমটি একশো বিশ কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম, যা বাংলাদেশের সামরিক ইতিহাসে একটি উল্লেখযোগ্য অগ্রগতি। তুরস্ক থেকে সংগ্রহ করা এই টাইগার মিসাইল সিস্টেম বাংলাদেশের সামরিক সক্ষমতায় গুরুত্বপূর্ণ অগ্রগতি। এটি একটি মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম, যা উন্নত প্রযুক্তির মাধ্যমে শত্রুপক্ষের উপর কার্যকর এবং সুনির্দিষ্ট হামলা চালাতে সক্ষম। মিসাইলটি দূরপাল্লার লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য ডিজাইন করা হয়েছে এবং এর কার্যক্ষমতা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী অত্যন্ত উন্নত। টাইগার মিসাইল সিস্টেম একশো বিশ কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এটি শত্রুপক্ষের গভীরে আক্রমণ চালিয়ে কৌশলগত অবস্থান ধ্বংস করতে সক্ষম। উন্নত নির্দেশনা এবং জিপিএস প্রযুক্তি ব্যবহার করে টাইগার মিসাইল লক্ষ্যবস্তুতে অত্যন্ত নির্ভুলভাবে আঘাত হানে। এটি সামরিক অভিযানে সুনির্দিষ্ট আক্রমণ পরিচালনার জন্য আদর্শ। এই সিস্টেম একাধিক রকেট একই সঙ্গে উৎক্ষেপণ করতে পারে, যা শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা ব্যাহত করতে কার্যকর। টাইগার মিসাইল সিস্টেম কম সময়ে উৎক্ষেপণের জন্য প্রস্তুত হতে পারে। এটি মাঠ পর্যায়ে কার্যকর প্রতিক্রিয়াশীলতা নিশ্চিত করে। এটি ভারী অস্ত্র এবং স্থাপনা ধ্বংস করতে সক্ষম, ফলে যুদ্ধক্ষেত্রে এটি একটি কার্যকারী অস্ত্র হিসাবে ব্যবহৃত হয়। এই মিসাইল সিস্টেম সেনাবাহিনীর কৌশলগত ও অপারেশনাল সক্ষমতা বাড়িয়েছে। শত্রুপক্ষের বিরুদ্ধে প্রতিরোধ এবং পাল্টা আক্রমণ এটি অত্যন্ত কার্যকর। ফোর্সেস গোল দুই হাজার তিরিশ এর অংশ হিসাবে টাইগার মিসাইল সিস্টেম দেশের প্রতিরক্ষায় আধুনিকায়নের প্রতীক। টাইগার মিসাইল সিস্টেমের মাধ্যমে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে, যা দেশের সার্বভৌমত্ব রক্ষায় এটি শক্তিশালী ভূমিকা রাখবে।